শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি ফ্রন্টের যৌথ উদ্যোগে শ্রম কোড বাতিল করা, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, কৃষকের ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের আইন, কৃষি ঋণ মুকুব, সার ও বিদ্যুতে ভর্তুকি চালু, বকেয়া মজুরি প্রদান, একশো দিনের কাজের বদলে দুশো দিন ও ছশো টাকা মজুরি, বস্তি উচ্ছেদ বন্ধ ও বস্তিবাসীদের পাটার দাবি, সমবায় ব্যবস্থাকে পুনরুজ্জীবন করতে হবে, রাজ্যে শিল্পায়ন, কর্মসংস্থান, বন্ধ কলকারখানা খুলতে হবে, মেহনতি জনগণের রুটি রুজি ও জীবন জীবিকার লড়াইকে তীব্র করতে এবং রাজ্যে গণতন্ত্র ফিরিয়ে আনতে ও durniti বন্ধ করতে গ্রাম ও শহরে বুথে বুথে পদযাত্রা।
মানে ছাব্বিশ তারিখ থেকে ছাব্বিশের নির্বাচন শুরু। ফলে আমরা আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ, ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে হচ্ছে আমাদের হেমতাবাদ ব্লক কনভেনশন আমরা করলাম। এবং হচ্ছে মূলত যে দাবি নিয়ে ব্রিগেড সমাবেশগুলো হচ্ছে, আপনারা জানেন কেন্দ্রীয় সরকার একের পর এক জনগণ বিরোধী, জনবিরোধী নীতি যে নিয়েছে, সেই নীতিগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই বরাবরই বিজেপির বিরুদ্ধে ছিল। এবং হচ্ছে এই যে জনগণ বিরোধী দাবি, যে দাবিগুলো নিয়ে হচ্ছে কেন্দ্র সরকার চলছে, আমরা চাইছি যে একশো দিনের কাজ পশ্চিমবাংলায় দীর্ঘদিন ধরে বন্ধ, আমরা বলছি এই একশো দিনের কাজটাকে চালু করতে হবে। একশো দিনের কাজ করে একশো দিনে থেমে থাকা যাবে না, এই একশো দিনের কাজকে দুশো দিনে রূপান্তরিত করতে হবে এবং একশো দিনের কাজে ন্যূনতম ছশো টাকা করে মজুরি দিতে হবে। এইটা হচ্ছে প্রধান দাবি। এবং তৎসঙ্গে শ্রম কোড লাগু করতে চাইছে। আজকে গোটা ভারতবর্ষের শ্রমজীবী মানুষ, তাদের যা দুর্দশা, অ্যাকচুয়ালি তারা সমকাজে সমবেতন, ন্যূনতম মজুরি, যে দাবিগুলো হচ্ছে সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রাধান্য দিয়েছে যে না, সমকাজে সমবেতন দিতে হবে, ন্যূনতম মজুরি সাতশো টাকা দিতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার তারা টালবাহানা করছে, সমকাজে সম বেতন এবং হচ্ছে ন্যূনতম মজুরি লাগু করছে না। উল্টে যাতে কৃষক শ্রমিক তারা হচ্ছে সঠিক মজুরি না পায় তার জন্য হচ্ছে শ্রম কোড লাগু করছে। ফলে আমরা ব্রিগেড সমাবেশের কল দিয়েছি। আজকে কৃষকের সারের ভর্তুকি নেই, দিনের পর দিন সারে কালোবাজারি হয়ে যাচ্ছে। এই কালোবাজারির বিরুদ্ধে এবং হচ্ছে সঠিক কৃষক যেন সারটা সঠিকভাবে পায়, বিদ্যুতের মাসুল আমরা দেখেছি চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার কৃষকের কৃষির কাজ করতে যাতে সুবিধা হয় তার জন্য হচ্ছে ব্রিগেড সমাবেশে হচ্ছে আমরা ডাক দিয়েছি বিদ্যুতের মাসুলটা যাতে কমানো হয়। আপনারা জানেন ইতিমধ্যেই একটা স্মার্ট মিটার লাগু করবার চালু করবার একটা সিদ্ধান্ত চলে এসেছে যে হচ্ছে স্মার্ট মিটার চালু করবে। যদি কৃষিক্ষেত্রেও স্মার্ট মিটার লাগু হয়ে যায় তাহলে কৃষক আগামী দিনে দুর্বিষহ অবস্থায় পড়বে। সেই জন্য আমাদের ব্রিগেড সমাবেশ যাতে স্মার্ট মিটার লাগু না হয়, আপনার শ্রম কোড লাগু না হয় এবং ন্যূনতম মজুরি যাতে চালু হয়, একশো দিনের কাজকে দুশো দিন করায়, এই দাবি নিয়েই হচ্ছে আমাদের ব্রিগেড সমাবেশ। আর সবথেকে বড় দাবি যেটা হচ্ছে যে স্বচ্ছ নিয়োগ করতে হবে। আপনারা জানেন রাজ্য সরকার এবং কেন্দ্রের সরকার দুটো সরকারই হচ্ছে জোটচুরির সঙ্গে জড়িয়ে গেছে। সারদা থেকে শুরু করে সারদা, নারদা এবং হচ্ছে প্রাইমারি শিক্ষক, এসএসসি, রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মচারী, সব জায়গায় durniti. এই দুর্নীতিতে ভরে গেছে। এই দুর্নীতির বিরুদ্ধে আগামী দিনে স্বচ্ছ নিয়োগের দাবিতে আমাদের ব্রিগেড সমাবেশ।
ব্রিগেডে সভা করছি এই জন্যই যে এই সময়কালে কেন্দ্রের গণতন্ত্রকে ধ্বংস করার যে নীতি নিয়েছে কেন্দ্র এবং গরিব মানুষ মারার নীতি যে নিয়েছে এবং যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল বছরে দু কোটি চাকরি দেবে, সেই প্রতিশ্রুতিগুলো রাখছে না। পনেরো লক্ষ টাকা জনধন যোজনায় যে অ্যাকাউন্টগুলো খোলা হয়েছে জিরো ব্যালেন্সে, সেখানে ঢোকাবে, সেটা ঢোকানো হচ্ছে না। বেকারদের চাকরি হচ্ছে না। যে কিছু ইন্টারভিউ টিন্টারভিউ হয়েছে রাজ্য সরকার আমাদের এখানে, এরাও হচ্ছে টাকা নিয়ে দুর্নীতি করে কেউ জেলে আছে কেউ বেলে আছে। তারই প্রতিবাদে আমরা হচ্ছে এই ব্রিগেড সমাবেশ করছি।
যাদের বিরুদ্ধে আপনারা সমাবেশ করছেন, যে দুইটা দলের বিরুদ্ধে, তারাই তো ভোটে জিতছে, তারাই তো ভোট পাচ্ছে।
দেখুন, আমরা ভোটে জেতার জন্য লড়াই করি না, আমরা দেশ এবং সমাজকে সেবা দেওয়ার জন্য লড়াই করি। আমরা হচ্ছে ভোট লড়াইয়ে জিততে হবে এরকম ব্যাপার আমাদের নেই। মানুষকে আমরা আমাদের দেশের পক্ষে এবং আমাদের রাজ্যের পক্ষে এবং সমাজের পক্ষে নিয়ে আসার জন্য আমাদের যে নীতি, সেই নীতিটাই নিয়ে আমরা হচ্ছে লড়াই করছি।
কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশে বেলা তিনটে ব্রিগেড চলো সফল করতে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ কনভেনশন ও হেমতাবাদে পদযাত্রা। উপস্থিত ছিলেন ক্ষেত মজদুর ইউনিয়ন জেলা কমিটির সদস্য মতিউর রহমান, সারা ভারত কৃষক সভার হেমতাবাদ ব্লক সম্পাদক ওয়াজেদ হোসেন সরকার, ক্ষেত মজদুর ইউনিয়ন হেমতাবাদ ব্লক সম্পাদক হান্নান আলী চৌধুরী সহ কয়েকশো কর্মী সমর্থক।